দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ছাদ বাগানের আরেকটি ফলের গাছ, ড্রাগন গাছ। আমি ড্রাগন গাছ, কিছু ড্রাগন গাছ আমি এরকম মাচা করে লাগাচ্ছি। এইরকম টব, এটা হলো 20 থেকে 25 লিটারের টবে। প্রতিটা টবে দুইটা করে চারা রয়েছে। দেখেন দুইটা করে চারা রয়েছে এবং উপরে একটু বাঁশ দেওয়া, পাকা বাঁশটা মাসখানেক পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং এটাতে রং করে দিয়েছি যাতে আরও বেশি দিন টেকে। দেখেন অলরেডি কুশি গজিয়েছে। এই দেখেন কুশি গজিয়েছে, প্রতিটা গাছে কুশি চলে এসেছে। এই একটা কুশি, হ্যাঁ, এটা আমি প্রতিদিন পানি দিয়ে থাকি। এখানে বিভিন্ন জাতের ড্রাগন গাছ রয়েছে। আমি ড্রাগন গাছের গোড়ায় দু একটা টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। দেখেন টমেটো গাছ দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন জাত রয়েছে। দেখেন এই যে একেবারে বাঁশ দিয়ে রং করা। অনেকেই ছাদ বাগানে এভাবে মাচা সিস্টেমে করে থাকেন, তবে ছাদ বাগানে সবচেয়ে আপনি যদি খুঁটি পদ্ধতিতে ড্রামে লাগান তাহলে সেটাতে ভালো হয়। তবে ঝড় ঝাপটা হলে একটু সমস্যা আছে, মাচা পদ্ধতিতে সমস্যা একটু কম, যদি সুন্দর করে ভালো করে বাঁধন দেওয়া যায়। তবে অনেকে এখানে বাঁশ না দিয়ে রড দিয়ে থাকে, পাইপ দিয়ে থাকে, অথবা প্লাস্টিকের পাইপ দিয়ে থাকে, মোটা পাইপ। বাঁশ দিলে অবশ্য এটা 3-4 বছর পর এটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এটা অবশ্য 3-4 বছর পর এটা রাখবো না, এখান থেকে যে চারাগুলো হবে এটাকে আবার কিছু বিক্রি করে দিয়ে এটাকে আমি আবার খুঁটি সিস্টেমে নিয়ে যাব। আমি খুঁটি পদ্ধতিতে অলরেডি শুরু করেছি, কিছু গাছ পদ্ধতিতে লাগাবো। দেখেন এখানে ড্রাম রয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, কিছু মাপঝোপ দিয়ে রেখেছি। তো দর্শক, আপনারা ছাদ বাগানের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দর্শক, ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।